আমরা যে আজকে এখানে বসছি একমাত্র আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। কি বলেন? এই সালামটা যখন আপনার উপর দেওয়া হবে, জীবনের সব কিছু বাকি, সালামের জবাবের উত্তরটা, এই রহমতটা আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দিয়া দেন। সুবহানাল্লাহ কোন। সেজন্য সালামটা আমি আবার দিচ্ছি, এমনভাবে উত্তর দিবেন যে আল্লাহ তাআলা যাতে আপনার উপর 10টা রহমত অবতীর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। পারবেন নি সবাই? পারবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, রহমত পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ, রহমত পেয়ে গেছেন। কারণ আল্লাহ পাক বলছেন, যদি কোনো ব্যক্তির উপরে সালাম দেওয়া হয় আর যদি ব্যক্তি সালামের জবাবটা দেয়, আল্লাহ তাআলা বলেন সঙ্গে সঙ্গে আমি কুদরতের ফেরেশতারে বলি, ও ফেরেশতা, ওই পাঠামারার জমিনে তারা সালাম দিয়েছেন একজন আরেকজনকে, সব কিছু বাকি থাক, রহমতটা সঙ্গে সঙ্গে তাদের উপরে দিয়ে দাও। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক দেখেন কিছুদিন আগে আমাদেরকে 10টা সেকেন্ড একটা খেলা দেখাইছেন। কয় সেকেন্ড? 10 সেকেন্ড। পুরা পৃথিবী বেকাপ। আল্লাহ পাক বলছেন আল কারিয়াতু মাল কারিয়াহ। 10 সেকেন্ড ভূমিকম্প হয়েছিল, পুরা আমার বিল্ডিং 10তলা থরথর থরথর করে কাঁপছে। কি খেলা আল্লাহ দেখাচ্ছেন। আল্লাহু আকবার। এটা সে আল্লাহ। এটা কোন আল্লাহ? এটা সে আল্লাহ। সেজন্য আল্লাহর কাছে পাওয়া যাচ্ছে, আল্লাহ এই 10 সেকেন্ডের খেলা মাত্র দেখলাম, কাল জানি হাসরের ময়দানে আমাদের এই খেলা কি অবস্থা হয়, কি জানি আমাদের হয়। আল্লাহ তাআলা জিব্রাইল সিঙ্গা ফু দাও, সিঙ্গা ফু দিবেন। সিঙ্গা ফু দেওয়ার সঙ্গে সঙ্গে পুরা পৃথিবীর মানুষ, পুরা পৃথিবীটা কাঁপতে থাকবে, ভূমিকম্পন শুরু হয়ে যাবে, মানুষগুলো দৌড়তে থাকবে, কি হচ্ছে, সকলে দৌড়বে, কেউ থাকবে না, সব দৌড়ে থাকবে।
যে মা 2 বছরের বাচ্চাকে, 2 বছর বাচ্চাকে ছাড়বে না, কিন্তু ওই দিন মা নিজের জানকে বাঁচানোর জন্য 2 বছর বাচ্চাকে রেখে দৌড় দিবেন। আল্লাহু আকবার। এমন ভাবে দৌড়াবেন মা, পিছনের দিকে তাকাবেন না, সন্তান পরে থাকবে, মা দৌড়াবে, বাবা দৌড়াবে, সকলে দৌড়াবে, পুরা পৃথিবী কাঁপতে থাকবে, পুরা পৃথিবী কাঁপতে থাকবে। তাফসিরে পেয়েছি অনেক মেয়েরা গর্ভবতী থাকবেন, পেটের মধ্যে বাচ্চা থাকবেন, 3 মাসের বাচ্চা। ওই দিন নাকি যখন কিয়ামত শুরু হয়ে যাবে, ওই বাচ্চাগুলা তখন নাকি প্রসব করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত সোজা দুনিয়ার না, সোজা না। কি রাসূল আল্লাহ তাআলা আমাদেরকে মিলাই দিচ্ছেন, কি রাসূল মিলাই দিচ্ছেন আমাদেরকে। সেজন্য আমরা এখানে বসছি একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, দুনিয়া কারো খুশি করার জন্য নয়। কি বলেন? আল্লাহ রাসূলের মুজিজা জানেন না কি? আল্লাহ রাসূল কি ছিলেন, কেমন ছিলেন? শুনবেন, শুনবেন, শুনবেন। আল্লাহ রাসূলের মুজিজা। আবু বকর দেখেন একদিন ফজর নামাজ পড়ার জন্য কাবার উদ্দেশ্য রওনা দিলেন, তখনও ফজর আজান দেয় নাই। আবু বকর ফজর নামাজ পড়ার জন্য মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। ফজরের নামাজ কাবার সামনে গেলেন, সেখানে গিয়ে আজান হন হয় নাই, আবু বকর সেজদার মধ্যে পড়ে আছেন। এমন সময় উতবা সাইবা মুগিরা আবু বকর উপর হামলা শুরু করে দিয়েছে, নাউযুবিল্লাহ করে। এমন ভাবে মারল আবু বকরকে, রক্তাক্ত হয়ে গেল আবু বকর, জ্ঞান হারিয়ে ফেললেন। আবু বকরের জ্ঞান নাই, বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। উতবা সাইবা মুগিরা বলল, মনে হয় আবু বকর দুনিয়াতে নাই, নাউজুবিল্লাহ কর। খুশিতে আত্মহারা হয়ে গেলেন। তারা চলে গেল, আবু বকর পরে আছেন রক্তাক্ত অবস্থান। কেমন সাহাবী, কেমন রাসূল আমরা পেয়েছি। আবু বকর জ্ঞান ফেরার পর নিজের চিন্তা করে নাই, নিজের ছেলের চিন্তা করে নাই, বাচ্চার চিন্তা করে নাই, জ্ঞান ফিরে চিন্তা করছে আমার উপর হামলা করলো, না জানি আমার রাসূলের কি অবস্থা। আল্লাহু আকবার।
আবু বকর দৌড়াতে দৌড়াতে আল্লাহ রাসূলের দরবারে চলে গেলেন। ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হুজুর এখানের মধ্যে আছেন কিনা? আল্লাহ রাসূল আবু বকর ডাক দিয়ে, ডাক শোনার পর আল্লাহ রাসূল ডাক, আবু বকর, আবু বকর কি হয়েছে তোমার, ডাকাডাকি করছো কেন? তাকিয়ে দেখলেন আবু বকর নাক দিয়ে রক্ত টপ টপ করে আল্লাহর জমিনে পড়ছে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলল, আবু বকর তোমার কি হয়েছে? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ তাআলার নামাজ, ফজর নামাজ পড়ার জন্য কাবার কাছে গিয়েছিলাম, আমার উপর উতবা সাহেবা মুগিরা এমন ভাবে হামলা করেছে, আমার নাক ফাটিয়ে দিয়েছে। ওগো নবী, ও প্রাণের নবী, চলেন আমরা এখান থেকে চলে যাই, যে কোনো মুহূর্ত আপনার উপর হামলা হতে পারে। নাউজুবিল্লাহ কর। কারণ আপনি হলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আপনি হচ্ছেন বিশ্ববাসীর জন্য রহমত, রহমত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একথা বলার পর আল্লাহ রাসূল বলে, চলো। নিজেকে সেভ করার জন্য আবু বকরকে নিয়ে, আবু বকর রক্তাক্ত অবস্থা, রক্ত পড়ছে। আল্লাহ রাসূল সব হাঁটতে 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 রওনা দিলেন। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলেন। আবু বকর অসুস্থ, কেমন রাসূল দেখেন, বারবার আবু বকর দিকে তাকায়, ও আবু বকর, তোমার মনে খুব কষ্ট হচ্ছে, মনে হয় তুমি সকালে কিছু খাও নাই। কেমন রাসূল, আল্লাহু আকবার। গাছের নিচে একটু বসলেন, বসার পর বললেন, আবু বকর দেখি কোন খাবার পাওয়া যায় কিনা। যারা হজ করতে গিয়েছিলেন তারা দেখেছেন অনেক বিশাল বিশাল উটের পাল থাকে, 100-200 উট থাকে, হাজার হাজার বকরি থাকে। এবার আল্লাহ রাসূল ডান দিকে তাকায়, দেখছেন কিনা উটের পাল দেখা যায় কিনা। আল্লাহু আকবার।
দেখলেন উটের পাল দেখা যায় না। বাম দিকে তাকালেন, দেখলেন ভেড়ার পাল দেখা যায় কিনা, ভেড়া দেখা যাচ্ছে না। এমন সময় দেখতে পেলেন একটা লোক বকরি নিয়ে আসছে। সুবহানাল্লাহ কন। আল্লাহ রাসূল দেখে খুশি হয়ে ডাক দিলেন, ও রাখাল, ও বকরিওয়ালা, তুমি এদিকে আসো। ওই বকরিওয়ালা রাসূল ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে কাছে গেলেন, যে বললেন, ও রাখাল, তোমার কাছে এমন একটা বকরি আছে কিনা যে বকরিটা বাচ্চা আছে, দুধ দেয়, এমন বকরি তোমার কাছে আছে কিনা? ওই ব্যক্তি বলল, আমি তো আপনাকে চিনি না। ও লোকটা মুসলমান না, ইমানদার না। এবার বলল, জি আমার কাছে দুধ খায় এমন একটা বকরি আমার কাছে আছে, এখান থেকে দুধ দেওয়া যাবে আমার আবু বকরের জন্য? সুবহানাল্লাহ কন। ওই ব্যক্তি বলল যে দুধ আমি দিতে পারতাম যদি আজকে আমি আজকে বকরির মালিক হতাম। আমি তো বকরির মালিক নয়, আমি বকরি লালন পালন করি, বকরির মালিক বাড়িতে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তার কথা শুনে খুশি হয়ে গেলেন, রাগ করেন না। কারণ আল্লাহ রাসূল চিন্তা করলেন লোকটার ভিতরে আর কিছু থাক আর না থাক, ইমান থাক আর না থাক, তার উপর আমানতের খেয়ানতটা আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে বলল, ঠিক আছে, তোমার দরকার নেই, তুমি এমন একটা বকরি দাও যে বকরিটার দুধ দেয় না, বাচ্চা নেই, এরকম একটা তুমি আমাকে দাও। এবার লোকটা চিন্তা করলো, দেখি না রাসূল জন বলছে, ওনার তো চিনি না, আপনি কে? এই বকরিটা এসে ওনার কাছে দিলেন। উনি বকরিটা দেওয়ার সঙ্গে সঙ্গে বকরি ওলানের মধ্যে টাচ করলেন। টাচ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওলানের মধ্যে দুধ দিয়ে ভরে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ছিল রাসূলের মুজিজা। ওই লোককে বললেন, তুমি একটা বাটি নিয়ে আসো, পেলা নিয়ে আসো। কেন? যে আমি আমার আবু বকরকে দুধ খাওয়াবো। এবার তিনি একটা পেলা নিয়ে আসলেন। আল্লাহ রাসূল এবার পেলার সামনে দুধটা ধরলেন, ধরার সঙ্গে সঙ্গে পেলাটা ঝর্ণার মতো দুধ দিয়ে ভরে গেলেন। আবু বকর, এবার দুধ তুমি পান করো। আবু বকর দুধটা নিলেন, দুধটা খাচ্ছেন। বলছে, আবু বকর তোমার কাছে কেমন লাগছে? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুধ তো শেষ হচ্ছে না, আমার তো পেট ভরে গিয়েছে।
এটা ছিল সেই রাসূল। এটা কোন রাসূল? এটা হলো সেই রাসূল। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? কষ্ট হওয়ার কথা। অনেক রাত, 11:30। সংক্ষিপ্ত কথা বলবো ইনশাআল্লাহ, আপনাদের কষ্ট দিব না। এই জায়গার মধ্যে প্রতি বছর মাহফিল হয়, আজকের এবছরের মাহফিলটা ভিন্ন রকম হচ্ছে। আলহামদুলিল্লাহ বলবেন না? বিশাল আয়োজন। আমি তো অনেকবার এসেছি, আব্বার সঙ্গে এসেছি, এরকম অবস্থা আমি দেখিনি কখনো। এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট তারা করেছে, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ যাতে যারাই আয়োজন করেছে যাতে আল্লাহ তাআলা তাদের যাতে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করবে। বলেন আমিন।